রংপুরে চলমান বৈরী আবহাওয়া আরও ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরো বিভাগ জুড়ে। আজ বৃহস্পতিবার দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টিপাত বাড়লে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি পর্যন্ত কমতে পারে। পরিস্থিতি স্থায়ী হতে পারে আগামী তিন দিন পর্যন্ত। এদিকে টানা বৃষ্টিতে সবচেয়ে বিপাকে পড়েছে দিনমজুর, রিকশাচালক ও কৃষকরা। রাস্তাঘাট কাদামাখা, মাঠের কাজে বিঘ্ন, তবুও জীবিকার তাগিদে বেরোচ্ছেন তারা। রংপুর আবহাওয়া অফিস বলছে, এমন আবহাওয়া এ সময়ের জন্য অস্বাভাবিক নয়, এটি মৌসুমি পরিবর্তনের স্বাভাবিক প্রভাব।
তো এই সময়টাতে বৃষ্টিপাতের অন্যতম একটা কারণ থাকে যে সমুদ্রে যদি কোনো সাইক্লোন ফর্ম করে সেটা একটা রিজন হতে পারে, বা লোকাল ক্লাউড যদি ফর্ম করে সেটা একটা রিজন হতে পারে। অর্থাৎ এই সময় বৃষ্টিপাত হয়, এটা ক্লাইমেটোলজি যে আছে আমাদের বাংলাদেশে সেটা অনুযায়ী বলা যেতে পারে বা বলা হয় বা দেখা হয়, আমাদের স্ট্যাটিস্টিক্স আছে যে এই সময়টাতে রংপুর বিভাগে এ ধরনের বৃষ্টিপাত হয়, মোটামুটি আট পার্সেন্টের মতো বৃষ্টি, আট থেকে দশ পার্সেন্টের মতো বৃষ্টিপাত হয়। এবং এই বৃষ্টিপাতটা যেটা বললাম আমি সাইক্লোন বা এই টাইপের যদি কোনো কিছু ফর্ম করে বা লোকালি অনেক সময় কিছু কিছু ক্লাউড ফর্ম করে, এই ধরনের বৃষ্টিপাতটা হয়। অতএব এখন যে বৃষ্টিপাতটা হচ্ছে ঘূর্ণিঝড়ের প্রভাবের কারণে সেটা স্বাভাবিক বৃষ্টিপাত, কেননা এই সময়টাতে অক্টোবর নভেম্বরের দিকে সাধারণত সাগরে কয়েকটা ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, এক থেকে দুইটা ঘূর্ণিঝড় সৃষ্টি হয়, যেটা স্বাভাবিক বৈশিষ্ট্য। অর্থাৎ এখন যেটা হচ্ছে সেটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক বৈশিষ্ট্য।
সারা দেশেই জলবায়ু এখন পরিবর্তনের পর্যায়ে, তাই কৃষক, শ্রমজীবী সহ সবাইকে সতর্ক ও সচেতন থাকার পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদ। Mehedi Hasan, R N B news, Rangpur.